DRDO সম্প্রতি চীনের PL-15 মিসাইলের প্রযুক্তি বুঝে নিয়েছে। মে মাসে পাকিস্তান থেকে ছোঁড়া মিসাইলটি হোশিয়ারপুরে অক্ষত অবস্থায় পাওয়া যায়। DRDO এটি দেখে ভারতের আস্ট্রা মার্ক 2 মিসাইল আরও শক্তিশালী করার পরিকল্পনা করছে। মিসাইলটিতে দ্রুতগামী প্রোপেল্যান্ট, ছোট রাডার এবং জ্যামিং রোধের ব্যবস্থা আছে। অপারেশনে 10টির বেশি মিসাইল উদ্ধার হয়। পাকিস্তানের মিসাইলের রপ্তানি সংস্করণে আত্মধ্বংস ব্যবস্থা না থাকায় এটি সম্ভব হয়েছে। DRDO এখন এই প্রযুক্তি ব্যবহার করে মিসাইলের পাল্লা ও শক্তি বাড়াচ্ছে। প্রথমে বোঝা দরকার রিভার্স ইঞ্জিনিয়ারিং কি। DRDO রিভার্স ইঞ্জিনিয়ারিং হলো একটি বিশেষ পদ্ধতি, যার মাধ্যমে দেশের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO বিদেশি প্রতিরক্ষা সরঞ্জাম, যন্ত্রাংশ বা প্রযুক্তি বিশ্লেষণ করে। মূলত কোনো বিদেশি অস্ত্র বা সরঞ্জামের সম্পূর্ণ কার্যপ্রণালী, নকশা ও প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলি বোঝার জন্য এটি করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে DRDO এর বিজ্ঞানীরা লক্ষ্য করেন কিভাবে এই সরঞ্জাম কাজ করে, এর উপাদান, গঠন এবং কার্যকারিতা কী এবং কোন ক্ষেত্রে এটি দুর্বল বা উন্নত করা সম্ভব। প্রক্রিয়াটি সাধারণত বিভিন্ন ধাপে সম্পন্ন হয়। প্রথমে বিদ্যমান পণ্য বা যন্ত্রাংশের সুনির্দিষ্ট গঠন ও উপাদানগুলো পরীক্ষা করা হয়। এরপর এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং কার্যকারিতা বিশ্লেষণ করা হয়। এই তথ্যের ভিত্তিতে নতুন প্রযুক্তি বা অস্ত্র তৈরি করা হয়। এই প্রক্রিয়ায় অর্জিত জ্ঞান ব্যবহার করে DRDO নতুন প্রতিরক্ষা পণ্য ডিজাইন করে, বিদ্যমান পণ্যগুলোকে উন্নত করে এবং গুরুত্বপূর্ণ প্রযুক্তি দেশীয়ভাবে উৎপাদন করতে সক্ষম হয়। বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা কমানো এবং নিজস্ব প্রযুক্তি তৈরি করার মাধ্যমে ভারত কেবল নিরাপত্তার ক্ষেত্রে নয়, অর্থনৈতিক দিক থেকেও লাভবান হবে। যখন একটি দেশ নিজের প্রতিরক্ষা প্রযুক্তি স্বায়ত্তশাসিতভাবে তৈরি করতে সক্ষম হয়, তখন তা কেবল প্রতিরক্ষা ক্ষেত্রে নয়, আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতিতেও শক্তিশালী অবস্থান নিশ্চিত করে। ভারতের প্রতিরক্ষা শিল্প সম্প্রতি বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখিয়েছে। চীনের মিসাইল প্রযুক্তি অনুকরণের মাধ্যমে এই উন্নত আরও ত্বরান্বিত হবে। ফলে ভারত শুধু আঞ্চলিক শক্তি হিসেবে নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে স্বীকৃতি পাবে। সীমান্ত সমস্যা, আঞ্চলিক সংঘাত বা সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে নিজস্ব প্রযুক্তি থাকা দেশের জন্য একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করে। বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা থাকলে তা কখনো ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু নিজস্ব প্রযুক্তি থাকলে দেশের নিরাপত্তা সুনিশ্চিত হয়। বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা কমানোর মাধ্যমে ভারত ভবিষ্যতে প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি ও আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে আরও শক্তিশালী ভূমিকা নিতে পারবে। এটি ভারতের স্বদেশী প্রতিরক্ষা প্রযুক্তি এবং ভবিষ্যৎ সামরিক কৌশল পরিকল্পনার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ।